এ যেন মরার ওপর খাড়ার ঘা। একে বন্যায় প্লাবিত এলাকা, তারই মাঝে মহিলার সোনার হার ছিনতাই। বুলেট ছুটিয়ে পালাতে গিয়ে জলে ঝাঁপ, জলের মাঝে তালপাতা চাপা দিয়েও মাথা রক্ষা করা গেল না গ্রামবাসীদের হাতে ধৃত দুই যুবক। ঘটনা দাসপুর থানার রাজনগরের। শুক্রবারের সকাল প্রায় সাড়ে দশটার ঘটনা। হরিরামপুর রথতলায় ঘাটাল মেদিনীপুর সড়কে নিজের বাড়ির সামনে ছিলেন দেশের সিআইএসএফ এর কর্মরত সমীর ঘোষের মা প্রতিমা ঘোষ। সেই সময় বুলেট বাইকে দুই যুবক প্রতিমা দেবীর গলায় থাকা সোনার চেন ছিনতাই করে বাইক নিয়ে রাজনগরের দিকে পালায়। পাড়ার কয়েকজন মিলে বাইকে ধাওয়া করে ওই যুবককে। রাজনগর এলাকার তেঁতুলতলায় কালী মন্দিরের সামনে বাইক রেখে ছিনতাইকারীরা জলে ঝাঁপ দেয় এবং তালপাতার তলায় জলে ডুবে নিজেদের লুকিয়ে ফেলে। তবে ছাড়ার পাত্র নয় রাজনগরের মানুষ। জলে ঝাঁপ দিয়ে তালপাতার আড়াল থেকে তাদের ধরে ফেলে। সাথে সাথে পৌঁছে যায় দাসপুর থানার পুলিশ। পরে ওই দুই ছিনতাইকারী এবং ছিনতাইয়ে ব্যবহৃত বাইকটি দাসপুর থানার পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। তবে এই ছিনতাইকারীদের উদ্ধারে বেশ বেগ পেতে হয় দাসপুর থানার পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছান দাসপুর থানার ওসি। উত্তেজিত জনতার সাথে মোকাবিলা করে মূলত ওসি অঞ্জলি তেওয়ারির আশ্বাসে এলাকাবাসী দুই ছিনতাইকারী এবং সেই বুলেট থানায় নিয়ে যেতে দেয়। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। জানা যায়, থানায় ঢোকানোর সময় দুই ছিনতাইকারীর মধ্যে একজন হাতছুট হয়ে পালায়। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার বলেন, ছিনতাইয়ের ঘটনাটি শুনেছি, একজনকে থানায় আটক করা হয়েছে। অন্যদিকে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই দুই ছিনতাইকারীর বাড়ির মনোহরপুর ও রানীচক এলাকায়। ছিনতাই হওয়া ওই সোনার হারটি ছিল প্রায় তিন ভরি সোনার। তার কিছুটা ছিনতাইকারীদের থেকে এলাকাবাসীরা উদ্ধার করে দাসপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। বিকেল চারটে নাগাদ দাসপুর থানার পুলিশ জানায়, দাসপুরের গান্ধী মিশনের এক পরিত্যক্ত বাড়ির চিলেকোঠা থেকে পালিয়ে যাওয়া সেই ছিনতাইকারীকেও ধরা গেছে। তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
কি হয়েছে দাদা, কি হয়েছে ব্যাপারটা বলুন তো?
কি হয়েছে বলতে, হরিরামপুর থেকে ফাল্গুনির একটা কার চেন ছিঁড়ে নিয়ে আসছিল। নিয়ে আসতে এসে ওখানে বাইকটা যা পড়ে গেছে, দুজনে মিলে বাইক যা পড়ে গেছে পুকুরে পাড়ায় ঝাঁপ দিয়ে দিয়েছে।
দুজনে দুজনে মিলে বাইকে করে ঝাঁপ,
এবারে পুকুর থেকে একজনকে তুলে আনা হলো, সে উঠে তার কাছে কোনো চেন টেন পাওয়া যায়নি, সে বলছে তার কাছে চেন বলে। এবারে আমি পুকুরে ঝাঁপ দিয়েছি, আমি বলি কোথায় রয়েছে দেখি বলে তাল ডাঁটা চাপা দিয়ে এরকম বসেছিল। এবারে তাল ডাঁটাটা যা তুলেছি, আমি জানি তাল পড়ে আছে বলে যা ডাঁটা দিয়ে খুঁচেছি, তখন দেখি না বুট করে উঠে গেছে। এবারে যা বলছে যাচ্ছি যাচ্ছি বলে এখানে রোডে ঝাঁপ দিল, দেওয়ার পরে মারামারি করলো। ও বলছে বলে লোক এই ছেলেটার চেনটাকে ছাড়িয়ে নিয়েছে বলতে, আমি বলি দাঁড়া আমি পকেট দেখি বলে ওই এক টুকরো চেন পাওয়া গেছে।
সেটা এখন আপনাদের কাছে পে- পাওয়া গেছে,
আপনাদের আমার কাছে ছিল, আমি প্রশাসনের হাতে তুলে দিয়েছি, পুলিশকে দিয়ে দিয়েছি।
পুলিশকে দিয়ে দিয়েছেন। আপনার নাম?
আমার নাম অনুপ মাইতি, রাজনগর, এইটা বেলবেড়া আশ্রম।
এই জায়গাটার নাম কোথায়?
আমি ব্যাগ একটা আছে হাতে আর দুধের ব্যাগ একটা আছে, দু হাত কনকন করছে বলে নামিয়ে দিয়ে জনিদের ঢালটাই নেমে পড়েছে একবারে। নেমে আর হচ্ছে আমি হচ্ছে হাত পাল্টা পাল্টি করবো, এবারে লোকটা এরকম দাঁড়িয়ে সেই বলছে সুরজিতের ঘর কোথায় জানো? আমি বলছি কে সুরজিৎ? না বলছে সে পদবি আর না বলে সে সুরজিৎ বলতে বলতে এদের হাতে পেলাস ছিল এমনি এমন করে কাটা কাটতে লেগে গেছে। যে এবারে আমি এবারে মাথা কাপড় চোপড় টানটানি করছি, হিচকাহিচকি করছি, করতে করতে আমি আমাদের স্ট্রংচিটাকে আমাকে ফেলে দিয়ে টেনে নিয়ে চলে গেল।
সঞ্চি পুরো ফেলে দিয়েছে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে জনি উঠে এবারে বলছে চোর চোর ধরো, চোর ধরো, চোর ধরো বলতে বলতেই কাশি ছিল, পিছন ঘা করেছে।
আর কাশি তো সঙ্গে সঙ্গে কাশি তো।
বা হরিরামপুর বাজারেই একবারে
এই যে
আর না না এইখানে এইখানে
এইখানটা? আচ্ছা, রথতলায়।
রতলা তো নয়, এই
আর
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বাগে সামনে ঘরটায়, সামনে ঘরটায় এই মোটর সাইকেল পেরিয়ে এসে
হরিরামপুর অটতলাই, হরিরামপুর অটতলাই বলতে
মোটর সাইকেল গ্যারেজটার কাছে
গ্যারেজ, গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি পাস করে এসেছি, গাড়িটা দাঁড়িয়ে আছে, পাস করে এগিয়ে এসে আমি ব্যাগটা হাত পাল্টা পাল্টি করছি, আর এই যে রক্ত ঝুড়া ঝুড়ি হয়ে গেছে,
তুমি গলাটা খুলো না, রক্তটা দেখো।
ছোঁড়া হয়ে গেছে এই যে।
চেন দিয়ে কেটেছে।
হ্যাঁ,
ওই যে কাতুড়ি কাতুড়ি দিয়ে।
প্লাস দিয়ে সেই কেলা কাতুরি দিয়ে
এই
মাই সরে এসো বাবা।
হ্যাঁ,
ওই ঘটনাটা ঘটছে দশটা পঁচিশ।
এই
আর এ কি- কতটা ছিল সেটাতে সোনা? মানে
আড়াই আড়াই ভরি।
এ তিন ভরি, তিন ভরি
হ্যাঁ,
কীরকম দাম হবে এখন?
আনুমানিক দাম হবে কত?
তিরিশ গ্রাম ছিল, তিরিশ গ্রাম,
দু লাখ দশ।
এখন কি আহ, পরিস্থিতি এখন কি? তাকে তো ধরা হয়েছে, মানে এখন কি পরিস্থিতি?
ধরা হয়েছে, কিছুটা অংশ পাওয়া গেছে, বাকি অংশ পাওয়া যায় না। হ্যাঁ, কিছুটা অংশ পাওয়া গেছে, ছয় ইঞ্চি না কত পাওয়া গেছে, হ্যাঁ আট ইঞ্চি পাওয়া গেছে, বাকিটা পুরো কত চব্বিশ ইঞ্চি বোধ হয়, জানি না আমি, মাথায় আইডিয়া নেই।
আট ইঞ্চি, আট ইঞ্চি পাওয়া গেছে।
যাই হোক, তিন ভরির মতন সোনা, হ্যাঁ, যে ছয় ইঞ্চি পাওয়া গেছে, বাকি অবশিষ্টটা তার কাছে আছে।
এই যে আমি পরে আছি এত এক চৌচৌড়া।
বাচ্চাদের চেওড়া।
এর থেকেও মোটা।
আর এখন তাহলে পুলিশে অভিযোগ করবেন নাকি?
পুলিশে অভিযোগ করতে করতে হয়তো সব সবই তো গাড়ি নিয়ে গেল, চেনটা নিয়ে গেল।
চেনটাও নিয়ে চলে গেছে পুলিশ।
যে আমার নাম রতন ঘোষ,
আপনার নাম? আর স্ত্রীর নাম?
প্রতিমা ঘোষ,
হরিরামপুরে বাড়ি।
হরিরামপুর বাড়ি।